আসসালামু আলাইকুম, welcome to our new blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি এসে পড়েছি রাজধানী পুরান ঢাকা ঐতিহ্যবাহী হাটে, রহমতগঞ্জ হাটে। তো আজকে এই গরু হাটের বিস্তারিত আপনাদের সঙ্গে তুলে ধরবো এবং গরু হাটে কেমন কেমন গরু আছে সবকিছু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। তা আমরা এখন ব্যাপারীদের সঙ্গে কথা বলবো এবং এখানে যত বড় বড় গরু আছে সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলুন, let's go. So আমরা হাটের ভিতরে প্রবেশ করছি। আপনারা দেখছেন হাটের মধ্যে প্রচুর মানুষ। এখনো এখানে হাটের চেয়ে কিন্তু হাটে গরুর চেয়ে মানুষের সংখ্যাই বেশি মূলত আজকে যা বলা যাচ্ছে। আপনারা দেখছেন হাটের সার্বিক দৃশ্য। হাটে গরু ওরকম একটা আসেনি, এখানে মানুষের পরিপূর্ণ পুরো হাট, গরুর সংখ্যা কমই আছে। তো চলুন আমরা গরুর সামনে যাই। সো ভিউয়ার্স, হাটে ঢুকতে শুরুতে আমরা এই গরুটাকে পেলাম। দেখছেন এখানে দেশীয় প্রজাতির সব গরুতে ভরপুর হাট। সুন্দর সুন্দর গরু উঠেছে রহমতগঞ্জ হাটে। অন্ধকারের কারণে ভালো মতো মনে হয় বোঝা যাচ্ছে না, যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দুই পাশে গরু কোন সময় লাথি মেরে দেয় বলা যায় না। দেখছেন অস্ট্রেলিয়ান গরু বেশ পাগলামি করছে। হাটের দুই প্রান্তে গরুতে ভরা এবং ইতিমধ্যে আমরা একটি বড় গরুর সন্ধান পেয়েছি, আপনাদের এখানে সেটা দেখাবো। ইতিমধ্যে আপনার জন্য একটি সারপ্রাইজ আছে। এই রহমতগঞ্জ হাটের সবচেয়ে বড় গরু আমরা পেয়ে গেছি এখন। দেখছেন কি বড় গরু, হিউজ দুটো অস্ট্রেলিয়ান গরু। এই দুটো কিন্তু জোড়া গরু, জোড়া। আপনারা ক্যামেরায় কতটুকু বুঝতে পারতেছেন আমি জানি না, কিন্তু এই গরুটা আসলে অনেক বড়। গরুটা হিউজ গরু, হিউজ। সো আপনারা দেখছেন কত বড় গরুটা এই রহমতগঞ্জ হাটের সবচেয়ে বড় বড় দুটো গরু, এটাই আমার মনে হচ্ছে, কারণ শুরুতে এই দুটো গরুই পড়ে। ভিতরে দেখালে আপনাদের সে দেখা, যদি ভিতরে কোনো বড় গরু থাকে আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করবো। ইতিমধ্যে এই দুটো সবচেয়ে বড় গরু, এক একটা গরু আমার হাইট হচ্ছে 5 ফিট 8.5 ইঞ্চি, আর এই গরু এক একটা বলতে গেলে আমার সমানই 5.5 ফুটের মতো হবে এক একটা গরু। তো চিন্তা করতে পারেন কত বড় গরু এটা। ক্যামেরায় কি মনে হচ্ছে আমি জানি না, কিন্তু আসলে এখানে হিউজ বড় গরু এটা, হিউজ। রহমতগঞ্জ হাটে যে বড় দুটো অস্ট্রেলিয়ান গরু উঠেছে, তা আমরা সেই যে ভাই গরু নিয়ে আসছে আমরা তার সঙ্গে কথা বলবো। আচ্ছা ভাই, আপনি কোথা থেকে গরু নিয়ে আসছেন?
12 মণ প্লাস।
12 মণ প্লাস।
জি।
আচ্ছা, দুটোর দাম কেমন যাচ্ছেন?
ওটা 85।
মানে এক একটা 85।
ওইটা 85, এটা হচ্ছে 470।
ওটা 85 বলতে
5 লক্ষ 80।
মানে 5,80,000 টাকা ওইটা, আর এটা
হ্যাঁ হ্যাঁ, এটা 4 লক্ষ 70।
ওটা বড়।
জি।
সো আপনারা দেখছেন কুষ্টিয়া থেকে আগত দুইটা বড় বড় অস্ট্রেলিয়ান গরু, একটার দাম 5,80,000 টাকা, একটার দাম 4,70,000 টাকা। সো এটাই আমার মনে হয় রহমতগঞ্জ হাটের সবচেয়ে বড় গরু। দেখছেন এখানে দেশীয় গরুতে ভরপুর পুরো রহমতগঞ্জ হাট, এবং এগুলা গরুর সাইজ কিন্তু বেশ বড়। গরুগুলো বসে আছে তাই সাইজটা হয়তো বুঝতে সমস্যা হচ্ছে, কিন্তু আসলে এটা অনেক বড় গরু। দেখছেন এখানে ছোট ছোট দেশাল গরু, দেশাল গরুর তেজ বেশি। তো এখন ব্যাপারীরা মূলত বিক্রি করার আশায় নাই, কারণ এখন তারা মূলত বিক্রি করবে না, তারা এখন মূলত দেখবে বাজারে কি অবস্থা। তো আমরাও দেখছি এখন ইতিমধ্যে আমরা আরেকটি বড় গরুর সন্ধান পেয়ে গেছি। দেখছেন হিউজ গরু, এটাও কিন্তু অনেক বড়। ক্যামেরায় কেমন মনে হচ্ছে আমি জানি না, কিন্তু এটা আসলে অনেক বড়। এটা হচ্ছে সেকেন্ড হাইয়েস্ট গরু। প্রথমে দেখালাম দুইটা বড় গরু, তারপরে সেকেন্ড হাইয়েস্ট এইটা। এখন এটার দাম কেমন আমরা জিজ্ঞেস করবো। ভাই, এটার দাম কেমন? আচ্ছা, ব্যাপারী ভাইয়ের চাওয়া 5 লক্ষ টাকা এই গরুর দাম। তা আলোচনা সাপেক্ষে আপনি আসবেন, দামাদামি করবেন। এখন মূলত হাটের শুরুর দিকে, আজকে মাত্র 11 তারিখ, তো এখন যদি হাটের শুরুর দিকে তাই দামটা বেশি, আস্তে আস্তে এই দামটা কমে যাবে। এখনো তারা মূলত বেচা বিক্রি আশা তারা আসেনি, তারা এখন মূলত দেখতেছে হাটের পরিস্থিতি কি, এখনো হাটে গরু ওরকম একটা আসেনি। সো সামনে যতদিন যাবে হাট আরো ভরবে। তো ইনশাল্লাহ সামনে বড় বড় গরু আপনাদেরকে সব এখন দেখাবো। Let's go. আপনারা দেখছেন এখানে দেশীয় গরুরা সব বসে আছে, সব দেশি গরু। দেখছেন হিউজ সাইজের গরু, গরুটা বেশ পাগলা মনে হচ্ছে। চলেন আমরা সামনে যাই।
কত ভাই টাকার গোটা দেখতে।
তো আপনারা দেখছেন এখানে আরেকটি বড় গরু বসে আছে। এখনো মূলত ওরকম কাস্টমার জমেনি, তাই ব্যাপারীরাও রেস্টে আছে, গরুরাও রেস্টে আছে। কদিন পরে এই হাট কোনায় কোনায় ভরে যাবে, তখন এখানে সবাই, তখন মূলত মেইন মজা শুরু হবে। এখনো সবাই দেখছে, আপনারা দেখছেন এখানে হিউজ বড় বড় সাইজের গরু উঠেছে ঐতিহ্যবাহী পুরান ঢাকার রহমতগঞ্জ হাটে। দেখছেন ছোট একটি পাকড়া গরু, দেশীয় পাকড়া, এক কথায় বলতে গেলে অস্থির গরু। এখানে দেখছেন একটি বড় একটি লাল কালার দেশাল গরু। চাচা, দেশাল গরু কার? আমার দাম কত চান এটা? 5.5 লক্ষ টাকা। এটা চাওয়া নাকি? আপনারা দেখছেন এই গরুটার দাম চাওয়া হচ্ছে 5.5 লক্ষ টাকা। আপনারা রহমতগঞ্জ হাটে আসবেন, আপনারা দামাদামি করে নেবেন, দামাদামি করার সুযোগ আছে। তো এখনো মাত্র হাট শুরু, সামনের দিকে যত দিন যাবে অত হাট আরো জমে উঠবে। এখনো ব্যাপারীরা মানে দাম চাচ্ছে খুব, এখন ব্যাপারীরা খুব বেশি বেশি দাম চাচ্ছে, কিন্তু যতই দিন যাবে সেই দামের পরিমাণটা আরো কমবে। মানে এখনো ওরকম কাস্টমার জমেনি। তো আমরা আগাই চলেন।
গরুটা বসে আছে, কারণ গরুটার দড়িও কিন্তু খোলা। কার গরু বাবা? সেইখানে দেখছেন বড় একটি সাইকেল গরু বসে আছে। মামা, কি হয়েছে গরুটা?
গরমে গাড়ির ভিতরে শুয়ে পড়ছিল, বড় গরু তো উঠাতে পারেনি, অনেকক্ষণ মানে বাতাস পায়নি।
এটা নিয়ে আসছে কখন? আজকে আসছে 4:30টায়। আজকে 4:30টায় এই গরুটা নামানো হয়েছে। এই গরুটার মানে খুব দূরে জার্নির কারণে গরুটার শরীর খারাপ হয়ে গেছে, সো গরুটা এখানে রেস্ট নিচ্ছে। আসলে প্রচুর গরম, মানুষও হাঁসফাঁস খাচ্ছে, তেমনই পশু পাখি গরু তারাও জীবজন্তু, তারাও কষ্ট পাচ্ছে এই গরমের মধ্যে। তারাও দূর থেকে জার্নি করে আসতেছে, তাই তাদের অনেক কষ্ট হচ্ছে। তো চলুন আমরা সামনের দিকে যাই। এখানে দেখছেন ব্যাপারী ভাইরা বসে বসে ফ্রি টাইম কাটাচ্ছে, কারণ এখনো হাটে কোনো কাস্টমার নাই, তাই তারাও ফ্রি টাইমে বসে আছে। দাদা, কাস্টমার কেমন?
এখন কাস্টমার নেই ভাই আজকে।
কাস্টমার নাই?
জি না, আজ কাস্টমার নেই।
তা আজকে সারাদিন কোনো কাস্টমার আসছিল?
না, কোনো কাস্টমার নেই, এমনি আসছে, দেখে যাচ্ছে এরকম।
আপনারা শুনলেন সারাদিনে কোনো কাস্টমার তারা পায়নি, তো তারাও এখানে ফ্রি টাইম কাটাচ্ছে, কারণ এখনো হাট জমে ওঠেনি। জমে উঠতে আরো কিছুদিন সময় লাগবে। তো আজকে মাত্র 11 তারিখ, কোরবানি হচ্ছে 17 তারিখ। তো মাঝখানে যে কদিন আছে আস্তে আস্তে আরো 2-1 দিনের মধ্যে হাট পুরোই ভরে যাবে। তো এখন ওরকম গরু আসেনি, কদিন পরে এখানে হাটেই যাবেন, এত পরিমাণ গরু থাকবে। দেখছেন ইতিমধ্যে গরুর পাগলামি শুরু হয়ে গেছে। দেখছেন সে মারার জন্য অলরেডি প্রস্তুত এবং এর লাথি মারার জন্য প্রস্তুত অলরেডি। অতিরিক্ত ভয়ঙ্কর গরু ইতিমধ্যে আমরা পেয়ে গেছি। এবং সামনে দেখছেন একটি অস্ট্রেলিয়ান গরু, বেশ পাগলা পাগলা গরু উঠেছে হাতে। এখানে দেখছেন চমৎকার একটি গরু, এটা অস্ট্রেলিয়ানের মধ্যে পড়ে। এটা মূলত পাকড়া, অস্ট্রেলিয়ান না, এটা তো দেশীয় পাকড়া বলা যায়। গরুটা কিন্তু দেখতে অনেক সুন্দর, অস্থির গরু বলা যায়। চমৎকার একটি পাকড়া গরু। আমি এটা কি পাকড়া নাকি অস্ট্রেলিয়ান
জানি না ভাই।
জাতি জানেন না? তাই আপনি এটা গরু আনছেন কবে? কার গরু এটা আপনার না?
আমার কাকা।
আপনার কাকা গরু, আপনি জানেন না জাতটা কি?
না জানি।
আচ্ছা, এই গরুর চাওয়া দাম কত?
হ্যাঁ, 2.5 লাখ।
এই গরুর চাওয়া দাম কত? 2.5 লক্ষ টাকা।
হ্যাঁ।
আমি যদি এখন নেই, আমি যদি এটা এখন কিনতে চাই তাহলে কত পড়বে?
হ্যাঁ, 5 কম দিন। 5
2.5 লাখ টাকা চাওয়া, দাওয়ার দাম কত এটা বলেন। কারণ এখন যদি করি, যদি আগে বিক্রি করতে পারেন তাহলে ভালো না?
ভালো।
তো কত দিবেন দাওয়ার দাম বলেন, তাহলে আমার হইলে আমি নিয়ে যাবো। আমার গরুটা খুব ভালো লাগছে।
2.5 লাখ দেন, 10 কম দেন।
কত? 2,40,000? আসলে এটা 2,40,000 গরু মনে হয় আপনার?
আমার কাছে না হয় যদি আপনার কাছে হয়ে থাকে তো বলেন, আপনার কাছে কত হয়ে থাকে? সবার টার্গেট।
এক পদের না, সবারই তো এক পদের না। আপনি কমে
সো ভিউয়ার্স, আমরা গরুটা দেখবো। তো আমরা মূলত গরু কিনি কোরবানির দুদিন আগে। তো এখন যেহেতু গরুটা ভালো লাগছে, তো আমরা দেখবো যদি গরুটা হয়ে যায় তাহলে আজকে আমরা কিনে ফেলবো ইনশাল্লাহ। তো গরুটা বেশ ভালো লাগছে আমার কাছে, আমি একটু দেখি, আমি একটু ঘোরাও তো ঘুরিয়ে আসা গরুটা ভালো মতো দেখান। আপনারা দেখছেন ইতিমধ্যে গরুটাকে। সো মামা দাও দাম বলেন, ভালোটা দাম বলেন, নিয়ে যাই বলেন। দুই নিচে নামেন, দুই নিচে নামেন।
বললাম তো দুয়ের নিচে আপনি কন কত দেওয়ার কন, আমি তো কন লাগলে আমার দেখালে নামাইতেছেন আপনি উঠে কন যে এত যাবো কি ভালো কি মন্দ একটা বলবেন তো।
আমি 1,30,000 দিব, হইব?
হ্যাঁ আমি পারবো না,
1,30,000 দিব। আরে বাবা, গরু এটা কত বড় গরু, বেশি বড় হতো না আমার।
বড় না হলে গেল
আমি এতটুকু সাইজের গরু কিনি না, আমি বড়টা কিনি, কিন্তু এই গরুটা ভালো লাগছে দেখে আমি কিনতেছি, ভালো লাগছে বলেন। তো এখন হবে?
না না
আচ্ছা আর 10 দিব, জান 1,40,000 হয়েছে, হতে দেন।
না দুয়ের উপরে
আমি তো খারাপ হইনি, পরে এটাও পাবেন না।
আমি তো খারাপ বলি নাই।
পরে কয়দিন পরে তখন দেখবেন কি জানেন, তখন এরকম ভরে দেখবেন, পরে দেখবেন এটাও পাবেন না।
দেখা যাক, আল্লাহ ভরসা, আল্লাহ রিজিকে যেটা রাখছে ওটাই হিসেবে হতে পারে।
পরে 1,20,000-30,000-এর মধ্যে বিক্রি হয়ে যাবে। তা তো অবশ্যই, এটা তো মানতে হবে, কিন্তু এখন একদম বলে দেবেন আপনারে, হইলে এখন আল্লাহ ভরসা হয়ে যাবো, না হলে নাই, কিছুই করার নাই।
হ্যাঁ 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 আপনি বলেন, বলেন, আপনি একদম বলেন না, আপনি বলেন না, কিছু করে না, না পারবো না।
আমি 1.5 লাখ টাকা দেবো একদম। যদি 1.5 লাখ টাকা হয় তাহলে আল্লাহ ভরসা করে দেন, হবে না?
হ্যাঁ আচ্ছা, না না না, দুই পর্যন্ত যাইতে হবে, দুই যেতে হবে।
বুঝলেন কিন্তু, মানে দুই রূপে যেতে হবে। সো আমরা এই গরুটাকে 1.5 লাখ টাকা অফার করে দিয়েছি, সে দিল না। সো এখন মূলত হাটের শুরু, তাই তারা দিচ্ছে না। কারণ দেখেন গরুটার সাইজ অনুযায়ী আমি 1.5 লাখ টাকা খারাপ বলিনি, তাও তিনি দেবে না। সো আমরা আগে বাড়ি থাক, দেখা যাক কি হয়। আমার কাছে এই গরুটা ভালো লেগেছে, তাই আমি দামাদামি করলাম। সো ব্যাপারী ভাইয়ের চাওয়া 2,50,000 টাকা, তা আমি তাকে 1.5 লাখ টাকা বলে দিয়েছি। সো সে দেয়নি। সো কোনো ব্যাপার না, আমরা সামনে আমাদের কোরবানি গরুর ভিডিওটা আপনাদেরকে দেখাবো যখন আমরা কিনবো। সো আজকে আমরা আপনাদেরকে রহমতগঞ্জ হাটের ভিডিও দেখাবো। যদি কোনো গরু ভালো লাগে তো তবে আমরা কিনে ফেলবো, যদি আমার দামের মধ্যে হয়ে যায় তাহলে আমরা কিনবো ইনশাল্লাহ। সো আসেন আমার সামনের দিকে দেখাই। সো ইতিমধ্যে আমরা কিছু ছোট গরুর সন্ধান পেয়েছি, কুষ্টিয়ার গরু।
জি জি জি,
সেই গরুগুলো কুষ্টিয়া থেকে আসছে। তো আমরা এই গরুটার দাম কেমন চাওয়া?
এগুলো দাম 30,000।
এটা কি আপনার আরসিসি মানে আপনার লাল, মানে আপনার লাল হাসা নাকি?
জি জি, লাল হাঁসা এটা। এই গরু খুব ভালো গরু, দেশি গরু, দেশি লাল হাঁসা,
এটা দেশি নাকি লাল হাসা? আচ্ছা, এই গরুটা আসছে মূলত কুষ্টিয়া থেকে। তো এই গরুটা তারা বলছে লাল হাসা, কিন্তু আমার কাছে মনে হচ্ছে দেশি, কারণ তার লেজটা কি লাল নাকি সাদা? অন্ধকারে আসলে বোঝা মুশকিল।
লাল লাল।
লাল লেজ, লাল শিং। তো এটা হচ্ছে একটি লাল হাসা গরু বলা যায়। এবং তার পাশে দেখছেন আরেকটি দেশি গরু। ওই গরুটার চাওয়া দাম কত?
ওটা যাচ্ছে 1,25,000।
1,25,000 চাওয়া।
জি জি জি, বেচা বিক্রি তাই 2-5 হাজার নাই কম হবে
আর বেচা বিক্রি কেউ যদি বলে 80,000 টাকা দেওয়া যাবে?
না, তাই হয় নাকি? 80,000 গোড়া,
এটা কি খুব আমরি বড় গরু বলেন?
ওই গোড়া লাখের উপরের গরু হবে।
এটা আপনি কেমন হবে গরুটা?
ওটার মাংস 110 কেজি হবে।
গরু দেখা একটু।
3 বেলা।
গরুটা 110 কেজি হবে।
জি জি,
80,000 টাকা আমি খারাপ বলছি?
৮০,০০০ টাকা হয়, ৮০,০০০ টাকা যদি ১ লাখে দিলেও বাইরে যাবে, আর দাঁড়াতে পারবো না।
না, আমার ভিডিও করার পর অনেকে আসবে আপনার কাছে, তখন যদি ৮০,০০০ বলে তাহলে আপনি বিক্রি হয়ে যাবে ভালো না শুরুতে।
জি জি জি। না না, আমার কাছে এই গরুটা ১,১০,০০০ হলে পারে।
আচ্ছা, এইটাই বাসি, এই লাল হাঁস হবে, লাল হাঁস ৮০ হবে?
হ্যাঁ? না না না, এটা হবে না, এটা না, এটা ১১০ হতে হবে, তাহলে বাড়িতে দাঁড়াতে পারবো।
এটা হবে না, এটা 10 হতে হবে, কারণ লাল হাঁসা এই কারণে।
জি জি জি।
তো দেখছেন লাল হাঁসা, তাই এটার দাম বেশি পড়েছে। আচ্ছা, এই গরুর দাম কেমন?
এই গরুটা আমার নাম বলতে পারি না ভাই। হ্যাঁ জি না,
এটা আপনার না? আচ্ছা, এটাও বেশ সুন্দর গরু। আপনার
এটা আমার আছে, এই সাইডে আছে।
মামা খুব মানানসই। এই দেখেন হাসা গরু, অরিজিনাল হাসা, দুইখান দাঁত।
ব্যাপারী ভাইয়ের দাবি করা এটা হচ্ছে অরিজিনাল হাসা গরু, এটা অরিজিনাল হাসা গরু।
এটা অরিজিনাল হাসা গরু, কোনো ভেজাল নাই।
গরুটা বেশ সুন্দর সুঠামদের। আচ্ছা, এই গরুর চাওয়া দাম কত?
যেমনি সিং মাথা সব। এটা চাচ্ছে 145,
145। আর বিক্রির দাম কত?
বিক্রির দাম 25 হলে ছেড়ে দেবো।
মানে 1,25,000। মানে হাসা, তারপর লাল হাসা, এগুলোর উপর দামটা বাড়াই দিয়েছেন নাকি?
এইগুলো একটা ডিপেন্ড রেট, এগুলো মূল্য বেশি, সবাই চয়েস করছে। এমনকি 100 জনের ছবি তুলে নিয়ে গেছে।
এই লাল হাসার, মানে এই যে সাদা হাসার।
যে বলেছে বাসায় নিজের জায়গা নেই, যে আমরা শুক্রবার কিনবো।
না, আমরা ঢাকা থাকি তো, মানে আমাদের জায়গার মানে মানে নিচে গরু রাখার জায়গা নেই, তাই আমরা দুদিন আগে কিন্তু কিছু করার নাই।
এটা গেছে অনেক লোক ছবি তুলে নিয়ে গেছে। আর অনেক লোক বাসায়।
তা আপনারা দেখছেন এটা একটু সাদা কালো হাসা গরু। তো এই গরুটার দাম চাচ্ছে 1,45,000। 1,45,000 চাওয়া, আপনারা আসবেন, এসে দামাদামি করবেন, তারপরে নেবেন। আচ্ছা মামা, এই গরুটা একের নিচে নামবে না কোনোভাবে?
না না মামা না, কোনোভাবে সম্ভব নয়, দেশে এর থেকে বেশি দাম।
একের নিচে নামার কোনো অপশন নাই। আমি 90 এটা দেবো, আমি এক্ষুনি 90 এটা হলে দিয়ে দেন।
না না মামা, না মামা, 90 100 এসব দামে হবে না মামা।
তো কত? 110-এর মধ্যে দিবেন?
না আমার বলেছি
একটা ভালো দাম বলে দেন যাতে আজকে হয়ে যায়, আজকে যা নিবেন নিয়ে যাবে আসে।
আমি 25 হলে ছাড়বো মামা।
তো মামার শেষ চাওয়া হচ্ছে 1,25,000। আপনাদের যাদের যাদের ভালো লেগেছে গরুটা, গরুটা পুরো সাদা হাসা গরু এবং গরুটা বেশ ফিটিং গরু, বুড়িও অত নাই, গরুটা টাইট বেশি, দুই দাঁতের গরু।
টাইট আছে, দুইখান দাঁত,
আপনার যাদের ভালো লাগে আপনারা আসবেন রহমতগঞ্জ হাটের একটু ভিতরের দিকে, ঠিক আপনি কোনা, একদম কোনা দিকে ঢুকবেন। সো তখনই আপনি এই হাসা গরুটার সন্ধান পাবেন।
এমন মানে এটা সাদা বেশি।
আমার এই গরুটা কার?
এটা আমার,
এই লাইনে পোয়াটা আপনাদের কুষ্টিয়া থেকে গরু, কুষ্টিয়া থেকে আসছে।
এটা পুরা লাইন ঢাকা ঘোড়া।
আমার এটা চাওয়া দাম কেমন?
এটা দাম ১,৩৫,০০০ চাচ্ছি।
হ্যাঁ, 1,35,000।
জি জি জি, ১,৩৫,০০০।
সো আপনারা দেখছেন এই গরুটার চাওয়া হচ্ছে 1,35,000 টাকা। মামা এটা কি মানে চাওয়া দাম 1,35,000, বিক্রি দাম কত?
বিক্রির দাম আমি মনে করছি ১,৩০,০০০ হলে ছাড়বো, এক ৫,০০০ না কম হবে।
1,30,000।
জি জি জি।
মানে আপনি এই দামে বিক্রি করতে পারবেন নাকি পরে আবার 70-80 হয়ে যাবে? কোনটা?
না না, তা হবে না, সে কপালে থাকলেই হবে, ওরম হবে না আমার আশা করি যে বছরে, কারণ এই বছরে
তা হবে না এই বছর আশা করেন, মানে ওই যে বড় বড় খামারের দাম বাড়ছে দেখে আপনারা মনে করেন দাম বেড়ে যাবে।
এবার গরু আশা করি গরু শর্ট হবে এবার।
না, শর্ট হবে না ইনশাল্লাহ, আল্লাহ সিনে জিনিসের, আল্লাহর রহমত সিনে জিনিসে ইনশাল্লাহ বেশি হবে আশা করা যায়।
হবে না,
তা আপনার চাওয়া দাম কত? ফাইনালি লাস্ট দাম বলেন কত?
১,৩০,০০০ হলে এটা ছাড়বো আমি।
1,30,000।
জি জি, ওটা
আর ওগুলোকে আপনার?
আচ্ছা মামা, এই গরুটার দাম কত?
এই গোটার দাম চাচ্ছি 1,80,000 মামা।
তো এই গরুটা ওর থেকে একটু বড় গরু, এটার দাম চাওয়া হচ্ছে 1,80,000 টাকা। মামা এটা মানে আপনার কমন হবে এটা?
এই গোটার মাংস 4.5 মণ পারে যাবে, মানে 5 মণ হয়তো হবে না,
মানে 5 মণ হবে না, 4.5 মণ হবে, কিন্তু আমার তো মনে হয় 4 মণের মতো হবে।
4.5 মণ একটু বেশি হবে। না, গরুটা বড় গরু না, লম্বা গরু, বুঝেছেন?
না, গরুটা বেশ লম্বা গরু।
আর মানান।
হ্যাঁ, গরুটা চিকন হলো, গরু লম্বা, আর গরুটার পেটটাও কম, মাংস বেশ ভালো, চামড়াও বেশ ঢের লাখ, কেউ যদি পালতে চায় তারা পালতেও পারবে। কিন্তু এখানে সবাই কোরবানি কাস্টমার মূলত।
জি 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 জি।
আচ্ছা, এটার দাম চাই 1,80,000, আর বিক্রির দাম কত?
বিক্রি দাম আমি মনে করছি এটা 1,70,000 হলে আমার কাছে ভালো হয়। 70।
মানে এখন আসলে হাটের শুরু, তো আপনার দাম চাচ্ছেন, তো এখন পরে যা হয় আল্লাহ ভরসা নাকি?
জি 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 জি। সে পরে যায় আল্লাহ ভরসা, যা হয় তাই তো দিত।
তো এখন তার দাম চাও 1,80,000, 1,70,000 তিনি দিয়ে দিয়ে বলতেছে। তা আপনারা আসবেন, দেখবেন, তার মামার সঙ্গে যোগাযোগ করে, মামা বেশ ভালো মানুষ, কুষ্টিয়া থেকে আগত।
জি, গরু মানান গরু, শিং মাথা যারা
গরুটাও বেশ ভদ্র গরু, সুন্দর সিং। ওরে বাবা, হেন্দি আশেপাশে গোবর দিয়ে ভরপুর, তাই হাঁটাটাও মুশকিল। তো গরুটা বেশ সুন্দর, আপনার যাদের ভালো লাগে আপনারা অবশ্যই রহমতগঞ্জ হাটে আসবেন, কোনার দিকে ঢুকলে আপনি গরুটা পেয়ে যাবেন,
কম্বল ঝোলা গরু একবারে একবারে মানান।
বেশ সুন্দর গরু। আচ্ছা মামা, আপনার নাম কি যদি কেউ পেতে চান?
আমার নাম মোহাম্মদ রাজিবুল ইসলাম।
সো মোহাম্মদ রাজিবুল ইসলাম মামার গরু আপনারা যদি কেউ নিতে চান, আপনারা হাটের এখানে আপনার কোনার দিকে ঢুকবেন, রহমতগঞ্জ একটু মাঝখানের দিকে আসলেই মামা গরু পেয়ে যাবেন। মামার নাম বলে সবাই চিনবে আশা করি। সো আপনাদের ছোট গরু দেখালাম, এবার আপনাদেরকে দেখাবো বড় গরু ইনশাআল্লাহ। সামনের দিকে আসুন। হ্যাঁ গরু। সো ভিউয়ার্স, আপনারা দেখছেন এখানে কুষ্টিয়া থেকে আগত এই লাইনটা মূলত সব কুষ্টিয়ার ব্যাপারী ভাইদেরই গরু এখানে। কি আমার ঠিক বললাম নাকি? তো এখানে সব কুষ্টিয়ার ব্যাপারীরা আসছে। সো আপনারা জানেন কুষ্টিয়ার মানুষ কেমন হয়, তাদের ব্যবহারও বেশ ভালো। তো তেমন তারা গরুর দামটাও বেশ কম কম চাবে আশা করি, নাকি?
জি।
নাকি বেশি বেশি চাবেন কোনটা?
না না, বেশি চাবো না, যেটা গরুর মূল্য ওইটাই চাবো আর কি।
সো তারা গরুর দামটা বেশ কম চাবে, তারা এটাই বললো। তা আমরা এখন দেখবো এই সুন্দর গরুটার দাম কত। মামা, এই গরুটা কেমন হবে এবং দাম কেমন?
এটার দাম আছে আপনার মোটামুটি আসবে আছে 1,40,000, 42, 45 সর্বোচ্চ।
আর কেমন হবে এটা?
ওজন আছে 4.5 মণ।
4.5 মনের গরু, দাম চাই 1,42,000-45। আর বিক্রির দাম কত?
বিক্রির দাম সেটা আছে সেই অনুযায়ী আর কি, যে কিনতে আসবে।
মানে আলোচনা সাপেক্ষে।
জি, আলোচনা সাপেক্ষে কিনতে আসবে যে সে থাকবে এবং যে বেচবে সে থাকবে, দুজনের মাধ্যম দিয়ে আর কি এটা হবে।
সো এখানে আলোচনা করার সুযোগ আছে, আপনারা আসবেন, আলোচনা করবেন, মামারা অবশ্যই কিছু দাম কমিয়ে দিবে আশা করা যায়। মানে এটা চাওয়া দাম নাকি?
জি, চাওয়া দাম এবং এমন যে কম হবে সেটাও না, কিন্তু কিছুটা কম আছে আর কি।
তো বেচা বিক্রির দাম কিছুটা বলতে কি 10-15 হাজার।
যাই হোক আর কি, বললাম যে আপনার যেটাই আর।
আচ্ছা যাই হোক, আপনারা আসবেন, আসার পরে তিনি অবশ্যই আপনাদেরকে সম্মান করবেন নাকি?
জি অবশ্যই।
এই গরুটাকে দেখে আসো একটু।
এটাও আমার এখান থেকে শুরু করে এই লাইনটাই।
তো এই লাইন থেকে শুরু করে শেষ মাথা পর্যন্ত এই মামার সব গরু। তো মামা, এই গরুটার দাম চাওয়া কত?
এটার দাম চাওয়া আছে আপনার আছে ওই একই লেভেলের আর কি, সাইজ একই, সুন্দর, এটা একটু সৌন্দর্য বেশি আর কি।
হ্যাঁ, দুইটা গরু সাইজ একই, কিন্তু ওটা হচ্ছে এইটা একটু বেশি ফিটিং মনে হচ্ছে। হ্যাঁ, সৌন্দর্য বেশি, আর একটু মোটা সোটা গোলগাল গরু।
এটা জি, এটা আপনার আছে 35 হলে পারে অ্যাকুরেট ছাড়তে পারবো।
1,35,000।
জি
তো ওটার দাম বেশি, দাম কম, ব্যাপার কি?
ছাড়তে পারবো। আমার এটা আছে কিনা আছে সেইভাবে, এটা কিনা আছে 5,000 বেশি, এটা কিনা আছে 10,000 কম এই আর কি।
ও আচ্ছা, তো এখানে একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, তো এখানে ভালো একটা জিনিস আমরা লক্ষ্য করলাম, ওনার যেই গরুর দাম বেশি, মানে ওনার যেই গরু কিনা বেশি পড়ছে উনি সেটার দাম বেশি চাচ্ছে, এটার দামটা একটু কম পড়ছে কিনা তাই তিনি কম চাচ্ছে, কিন্তু ওটা হচ্ছে কিন্তু এটা একটু বড় মনে হচ্ছে আমার, সেটা বেশ ভালো একটা দিক। তিনি সততার সঙ্গে ব্যবসা করতেছে। আপনারা দেখছেন বেশ বড় বড় গরু, গতবার মানে সামনে যা দেখলাম ওগুলো একটু ছোট, তো এটা ওর চেয়ে একটু বড়, এটা একটা মাঝারি সাইজের গরু, মাঝারি চা একটু বড়।
এটা বড়, এটা সুন্দরও আছে, এটা সব দিক দিয়ে ফিটিং।
গরুটা দেখতেও সুন্দর, এখন লাইটের কারণে ভালো মতো বোঝা যাচ্ছে নাকি জানি না, কিন্তু গরুটা বেশ সুন্দর দেখতে।
এই যে আর
দেখছেন গরুটা বেশ সুন্দর, সুটামদের গরু। আচ্ছা, এই গরুটা কেমন হবে এবং দাম কেমন চাচ্ছেন?
এটা আছে আপনার আছে 5.75 মণ আছে এটা,
এই গরুটা কতটুকু আছে?
5 মণ আর কি, 5.5 মণের উপরে আর কি।
তো 5.5 মনের গরু, তো এটার দাম কেমন চাওয়া হচ্ছে?
দাম চাচ্ছে আপনার 2,15,000,
তো 5.5 মনের গরু, 5.5 মনের চা একটু বেশি হবে নাকি?
বেশি হবে, হয় ভাব কাটে
তো 5.5 মন মানে একটু অনুমান করলো, মানে 6-এর মতো, মানে 6 মনের মতো হবে। দাম চাওয়া হচ্ছে কত?
5 কেজি এদিক ওদিক। দাম চাচ্ছে আপনার 2,15,000।
দাম চাওয়া হচ্ছে 2,15,000। তো এটা কিন্তু চাওয়া দাম, আমি আবার বলছি চাওয়া দাম, আপনারা আসবেন আলোচনা সাপেক্ষে নেবেন, তো অবশ্যই তারা আপনাদেরকে সম্মান করার চেষ্টা করবে।
ইচ্ছা সুন্দর তো গরু আর হয় না, এটা কিন্তু পুরা দেশাল, একবারে গরু ইনজেকশন দেওয়া নাই, ঠিক আছে,
আর গরুটা কিন্তু বেশ সুন্দর, ঠিক আছে, গরুটা দেখাও, গরুটা কিন্তু বেশ সুন্দর, লাল কালার দেশাল গরু। কারণ গরু যেমন দুষ্টামি করতেছে, লাফালাফি করতেছে, বুঝে যাচ্ছে গরুতে কোনো ইনজেকশন নাই। গরুটা বেশ সুন্দর গরু,
একবারে ফিট গরু, ফিট খাওয়ানো নাই, ইনজেকশন দেওয়া নাই, ওষুধ খাওয়ানো নাই, কোনো একটা ভেজাল লাইন মধ্যে যদি পরীক্ষা নিরীক্ষায় আপনি এই ভেজাল পান কিংবা কোনো ওষুধের কোনো চিহ্ন পান চেক করে, তাহলে গরু ফ্রি দিয়ে দেবো।
ফিটিং গরু, বুঝে যাচ্ছে কারণ গরুটা।
গরু একবারে বাড়ির গরু।
বাবা, উনি গ্যারান্টি সহ বলতেছে।
কোনো ডাক্তার আসে যদি কোনো ফিটিং পায় কিংবা ওষুধ পায়, মেডিসিন পায়, কোনো মেডিসিন পালে পারে এই গরু একটা যদি কেউ পায়, আমি চ্যালেঞ্জ করে বলে যাবো যে এটা আছে, ফ্রি দিয়ে দেবো। 1,10,000 দাম চাই। এটা তাদেরও বিবেক করতে হবে যে গরুর গোশ খাচ্ছেন আপনারা 800 750, তাই তো?
হ্যাঁ,
এবং এই গরুর কুরবানির গোশ কিনতে চায় তারা 400 করে, সেই কুরবানি দেওয়ার চাই না দেওয়াই ভালো আমার কাছে মনে হয়।
আসলে কথাটা কি, এখন আপনার কোরবানি মানে আপনার কষার দোকান থেকে গরু মাংস তারা 1 কেজি 5 কেজি সর্বোচ্চ, কিন্তু এখানে তারা পুরো গরুটা কিনতেছে।
পুরা গরুটা কিনছে,
তো সেই ক্ষেত্রে আপনি কিছু সম্মান করা উচিত না মনে করি?
সম্মান করি সেই অনুযায়ী আপনি 700 800 কিনছেন, আপনি 650 কেনেন, 650 কেনেন, সমস্যা নাই।
তো সেই ক্ষেত্রে আপনার 650 আসলে বড় বড় ফার্মে আপনার
কিন্তু আপনি তো 400 টাকার ওজনের দাম বলেন যে 400 টাকা কেজি মাংস, সেই অনুযায়ী দাম বলেন, তাই না? এই গরুটা দাম বলবে
আসলে কাস্টমার তারা দাম বলবে, দাম বলবে না। এখন তাদের যেটা পোষায়, যাদের যতটুকু তাদের বাজেট তারা সবথেকে বলবে না।
না,
এখন সেটার মধ্যে 450 বা 500 পরে তাদের কিছু করার নাই।
অনেকের কালি নাই, অনেকের বহুত কালি নাই। এটা চিন্তা করতে হবে যে আমাদের সরকার আছে গোশ খাওয়াচ্ছে 800 750 টাকা কেজি, সরকার এটা কেন বলতে পারছে না যে গোশ দিয়ে দিলাম 400 টাকা কেজি, আমরা গরু দিয়ে যাবো, এই গরুটা দিয়ে যাবো 1 লক্ষ, সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ,
আমরা কিনে আনছি যেমন বেচছি তেমন। আমরা একজন ব্যবসায়িক, কিংবা আমরা একজন চাষি কিংবা একজন আমরা আছে গরু পালন করি, ঠিক আছে, সব ধরনের।
আসলে দোষ কিন্তু তাদের না।
এই গরুটা আমরা যদি কিনেও নিয়ে আসি বাজার থেকে, বাড়ির থেকে, কিন্তু এই গরুটা আছে 10 মাস 8 মাস 12 মাস 1.5 বছর 2 বছর পোষার পরে একজন পোষে, তার কাছ থেকে আমরা নিয়ে আসি, নিয়ে আসার পরে বিক্রি করি 5,000 10,000 হয় অথবা 5,000 10,000 চলে যায়। আমরা কিন্তু মানুষ মনে করে যে একটা গরুতে 10,000 5,000 লাভ হয় কি 20,000 30,000 লাভ হয়। আমাদের করতে সর্বোচ্চ সত্যি কথা বলছি, এটার ভিতরে একশো মিথ্যে না, এই গরুটা যদি আমরা বিক্রি করি 5 থেকে 8,000 টাকা লাভ হবে যদি সেই অনুযায়ী করি। বাজার ভালো হয়, আর বাজার খারাপ হলে পারে আমাদের সমানও থাকবে না, গাড়ি ভাড়া লস হবে। গাড়ি ভাড়া 32,000 টাকা।
আচ্ছা, কুষ্টিয়া থেকে 32,000 টাকা গাড়ি ভাড়া। আচ্ছা, এই গরুটা আপনার চাওয়া 1.5 লাখ, তো এখন না চাওয়া কত বলছেন?
না, চাইছি 2,15,000।
2 লাখ 15। এখন কেউ দেড়ের মধ্যে তার কাছে এই গরুটা পাওয়া সম্ভব?
এই মুহূর্তে সে, আমি তো আপনার একই কথা বলেছি, এই মুহূর্তে যে কিনবে আর যে বেচবে দুজন এক জায়গায় না হলে সেটা হবে না।
না, আমার কথা হলো যদি পড়তে যদি মানে আপনি ভালো দামের মধ্যে তাহলে আমি নিবো, সমস্যা নেই। তো কিন্তু 1.5 লাখ টাকার মধ্যে হয়, 1.5 লাখ টাকার মধ্যে আসা যাবে গরুটা?
হ্যাঁ নেবেন, সমস্যা। হ্যাঁ 1.5 লাখে না, অসম্ভব, 1.5 লাখে আমার কিনাও নাই।
হ্যাঁ হ্যাঁ। আপনি দেখেন গতবার কিন্তু এগুলো গরু খুব কমে গেছে, তো এবার হঠাৎ করে আপনার দাম বাড়াইছেন, তো আহামরি এত বাড়ানো ঠিক না।
হ্যাঁ গতবারে কমে বেচছেন। আচ্ছা, গতবারে আমার কুষ্টিয়ার গরু ঢাকা অল ঢাকায়
হ্যাঁ হ্যাঁ।
60%-এর কমে আসেনি।
হুম হুম।
প্রত্যেকবারই আমার অল কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, দৌলতপুর এই দিক দিয়ে যা গরু আসে 75 এবং 65, 60, ঠিক আছে, এইভাবে গরু আসে। এবারটা আমাদের কুষ্টিয়ায় গরু আসে কমসে মনে করেন খুব বেশি হলে পারে 30% গরু আসছে, গরু শর্ট আছে।
আচ্ছা আচ্ছা, এবার আমরা যা জানতে পারলাম যে এই বছর বাংলাদেশে গরুর চাহিদা বেশি, মানে আপনার গরুর চাহিদা যেমন বেশি তেমন গরুর পরিমাণও বেশি।
জি
তা আপনাদের কি মনে হয় শেষ সময় আপনারা কি মানে আপনার লস খাবেন নাকি আপনারা পরে গরু নিয়ে বাসায় ব্যাক করবেন,
গরু না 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 না, আমাদের মনে হয় ইনশাল্লাহ লস খাবো না। আর লস খালে পারো সেই গরু আমরা রিটার্ন নিয়ে যাবো, একটা গরু বেচবো না।
মানে রিটার্ন নিয়ে যাবেন?
জি
তো এই মন মানসিকতা আপনার বিক্রি হতে পারবেন
না, মন মানসিকতা আমাদের এই গরু তো হচ্ছে কিনা গরু না, বুঝছেন? আমরা বাড়ির পোষাও আছে, কিনাও আছে, সব রকমই আছে।
কিনা গরু? হ্যাঁ হ্যাঁ।
আর এবং আমাদের অভ্যাসও আছে, আমরা 30টা 40টা 20টা 5টা 2টা 1টা যে যারা লোক আর কি সেইভাবে তারা গরু লালন পালন করে।
আচ্ছা, পিছে একটা গরু দেখছি, এটা তো মানে ওটার চেয়ে অনেক বড়।
জি এটা অনেক বড়।
তো এই গরুটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি বেশি না আপনার, এটার দাম চাচ্ছি 240-45, এটা 7.5 7.75।
এটা আপনার কয় মণ হবে? সো আপনি দেখছেন 7.5 থেকে 7.75-এর মধ্যে, মানে 7.75 মনের মতো হবে এই গরুটা। চাওয়া দাম 2,40,000, তো নিশ্চয়ই এর চেয়ে আরো কিছু কমবে আশা করা যায়।
জি আছে, কম আছে।
তো আপনারা এখানে আসবেন, সরাসরি তাদের সঙ্গে কথা বলবেন। তো ব্যাপারী মামাদের দাবি যে তাদের সঙ্গে যারা কাস্টমার আসবে তাদের সঙ্গে তিনি কথা বলবে একান্তে, এবং কিছু দাম অবশ্যই সম্মান করবে আপনাদের। বেশ তুরতুরে গরু। সো আপনাদেরকে দেখালাম এখন মাঝারি থেকে একটু বড় সাইজের গরু। তো এখন আমরা সামনের দিকে আগাবো, দেখা যাক সামনে কি গরু পাওয়া যায়। তো এখন আপনারা, তো আমরা এখানে এই ভিডিওটা শেষ করছি। আশা করি পরবর্তী ভিডিওতে আমরা আপনাদের সঙ্গে আবারও রহমতগঞ্জে যুক্ত হব। তো সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।